দুনিয়াতে একটা আমল আছে যে আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছে আল্লাহ বলছেন কম কম আমলে সলে কর নবীজি বলে দিয়েছেন কিছু না পারলেও লিল মুকমিনী আলাল মুকমিনী সিদ্ধু খিসাল কম কম ছয়টা কাজ কখনো ছেড়ো না তোমার যদি কেউ অসুস্থ থাকে তাকে দেখতে যাও কেউ যদি হাঁচি দেয় অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ বললে তার উত্তর দিয়ে দাও আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কষ্টদায়ক কিছু দেখলে অন্তত উঠায় ফেলে দাও কারো জানাজার খবর আসছে জানাজাতে শরিক হয়ে যাও আল্লাহ নবী বলছেন কিছু না পারলেও মানুষকে খাওয়াও আর আল্লাহ রাস্তায় দান কর আল্লাহ রব্বুল আলমিন অন্তত পক্ষে কিছু আমলে সলে হিসাবে কবুল করে নিবেন আর একটা কথা আমি অনেক সময় বলি আবারও আপনাদের কাছে বলি প্রিয় ভাইয়েরা দুনিয়াতে আমরা কেউ আসি এরকম যে আমরা বলতে পারবো যে আমাদের জীবনে দুই একাত নামাজ অথবা আমার সিয়াম অথবা আমার হজ অথবা আমার কোনো দান কবুল হইসেই হইসে বলা সম্ভব ভাই হুম সম্ভব না বিরাট কঠিন ব্যাপার আল্লাহ রা আমিন গ্রহণ করেছেন কে করেন নাই কিন্তু দুনিয়াতে একটা আমল আছে যেই আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছে কি বলেছেন নবীজি নবীজি বলছেন এল ক্যালিমা তো তৈবা তো সদাকা বান্দা তুমি আল্লাহর রাস্তায় যদি একটা পবিত্র কথা বলো এটা দুইটা ব্যাখ্যা একটা হচ্ছে ক্যালিমা তো তৈবা মানে ইল্লাল্লাহ একটা হচ্ছে বান্দা বান্দার সাথে যখন কথা বলে তখন দিল থেকে সন্তুষ্ট হয়ে হাসি মুখে যদি তার সাথে কথা বলে এই হাসি মুখে কথা বলাটা আল্লাহর কাছে একটা কবুল সদাকা হিসেবে লেখা হয়ে যাবে কেমন আছেন ভাই আপনি আসে ভাই আসি ভাই এটা একটা বলা আরেকটা হচ্ছে কেউ বলেছে কেমন আছেন ভাই আপনি হেসে দিয়ে বলছেন সবসময় তো হাসি মন থেকে আসে না গন্ডগোল করে আসেন হাসবেন কেমনে কিন্তু আপনি মনে করছেন যে আল্লাহ নবী আমাকে বলতে বলছেন আপনি দাঁতটা বের করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এই যে আপনি কষ্ট করে হেসে দিয়ে কথা বললেন আপনার হাসি মুখটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখাতেন নবীজি বলছেন একটা কবুল সদাকা যদি কারো আমল নামায় থাকে ওইটা তার জাহান নাম থেকে মুক্তির কারণ হয়ে যেতে পারে আল্লাহ নাজার দেওয়ার ওসিলা খুঁজে ওইটাকে গ্রহণ করে নিতে পারেন আমাদের কি যে ভাব হয়েছে ভাই মানুষের সাথে আমরা সুন্দর করে কথাটুকুও বলি না কি যে একটা বাপ আমাদের বাপ রে বাপ কি হনুরে এরকম একটা মুড আছে না কোন মাদ্রাসায় পড়িস তুই হ্যাঁ ওই ছোট মাদ্রাসা ছাত্রগত দেড়শো জন আমরা দুই হাজার মাদ্রাসার গরম আছে না আমি কোন জায়গায়